বিসমিল্লাহির রহমানির রহিম। কি কাজ করিলে ঘর থেকে আল্লাহর রহমতের feresta চলে যায়? হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যদি ঘরে কুকুর বা ছবি থাকে, গীবত বা বদনজর ও অপবিত্র বস্তু ব্যবহার করা, সঙ্গীত ও বাদ্যযন্ত্রের আধিক্য, নাপাক ও অপবিত্র অবস্থা, জিনা বা হারাম কাজ করা হয় এমন ঘর, এইসবগুলো যদি করা হয় তাহলে ঘর থেকে আল্লাহর রহমতের বরকতের feresta চলে যায়। তাই আমরা সকল মুসলমান যারা আছি তারা অবশ্যই এই নিয়মগুলো মেনে চলতে হবে। করণীয় কি? ঘরকে পবিত্র ও পরিচ্ছন্ন রাখা, কোরআন তিলাওয়াত করা, ঘরে নামাজ আদায় করা, অপবিত্র বস্তু সরিয়ে ফেলা, ছবি ও কুকুর এড়িয়ে চলা, হারাম ও ফিতনা থেকে রক্ষা করা। আল্লাহ তাআলা হাদিসে এবং কোরআনের পাকে উল্লেখ করেছেন, এই সমস্ত কাজগুলো যদি করা হয় তাহলে আপনার ঘরে যে একজন রহমতের feresta থাকে, বরকতের feresta থাকে, সেটা চলে গেলে আপনার সংসারে অবশ্যই অভাব অনটনা লেগে থাকবে। তাই আমরা সকলেই এইসব কাজ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে নেক হায়াত দান করুক, আমিন। আল্লাহ তাআলা কোরআন ও হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে এই সমস্ত কাজগুলো যদি আমার বান্দারা করে থাকে তাহলে ঘর থেকে রহমতের feresta চলে যাবে, কখনো রহমতের feresta ঘরে থাকবে না। আমরা যারা মুসলমান আছি অবশ্যই এই নিয়মগুলো মেনে চললে আমাদের সংসারে অভাব অনটনা থাকবে না। কারণ ঘরে যদি আপনার রহমতের feresta নাই থাকে তাহলে কিভাবে আপনার রহমত বরকত কিভাবে আসবে? আর অবশ্যই আপনার ঘরকে কখনো কবর করে রাখবেন না। আপনার ঘরে অবশ্যই নামাজ জিকির অবশ্যই করবেন। আর ঘরের অবশ্যই যে দেয়ালে যে ছবি টাঙানো আছে সে ছবিগুলো অবশ্যই নামিয়ে ফেলবেন।
আল্লাহ পাক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর কুকুর থেকে অবশ্যই বিরত থাকবেন, কুকুর যাতে কখনো ঘরে প্রবেশ না করতে পারে, কারণ কুকুর হচ্ছে অপবিত্র। অপবিত্র জিনিস যদি ঘরে প্রবেশ করে তাহলে অবশ্যই রহমতের feresta, বরকতের feresta কিন্তু চলে যাবে। আমি সবাইকে বলছি, আপনারা অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।